মালদহে ক্রিকেটে নতুন দম। বুলবুলিচণ্ডীতে দুটি নতুন পিচের সূচনা, ব্যাট হাতে নজর কাড়লেন আইসি শোভন কর্মকার। মালদহের হাবিবপুর থানার উদ্যোগে ক্রিকেট প্রেমীদের জন্য এবার আরও এক ধাপ এগোলো ক্রীড়ার পরিকাঠামো। স্থানীয় বাসিন্দাদের সক্রিয় সহায়তায় বুলবুলচণ্ডী ক্রিকেট কোচিং সেন্টারকে কেন্দ্র করে গড়ে তোলা হয়েছে দুটি নতুন ক্রিকেট পিচ। বুধবার বিকেলে বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির মাঠে পুজো আচারের মধ্য দিয়ে নারকেল ভেঙে ও ফিতা কেটে এই দুই পিচের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধন করেন হাবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, হাবিবপুর থানার ইন্সপেক্টর শোভন কর্মকার, কোচিং সেন্টারের সচিব পীযূষ মণ্ডল, গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা হাসদা, উপপ্রধান সমীর সাহা, বুলবুলচণ্ডী আরএন রায় গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ডাক্তার আরিফ মোহাম্মদ সহ এলাকার বহু গণ্যমান্য ব্যক্তি। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল উদ্বোধনের পর আইসি শোভন কর্মকারের ব্যাট হাতে নামা। মাঠে কয়েকটি মারকাটারি শট খেলেই তিনি উপস্থিত দর্শকদের উৎসাহিত করেন আর অনেকের মুখেই হাসি ফুটিয়ে তোলেন। স্থানীয়দের মতে, নতুন এই পিচ দুটি বুলবুলচণ্ডী অঞ্চলের ক্রীড়া প্রশিক্ষণে নতুন উদ্দীপনা এনে দেবে। বিশেষত তরুণ প্রজন্ম নিয়মিত অনুশীলনের সুযোগ পেয়ে ক্রিকেটের প্রতি আরও আকৃষ্ট হবে। সব মিলিয়ে হাবিবপুর থানার এই ক্রীড়া সংস্কৃতি গড়ে তোলার উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।